শারদীয় দুর্গোৎসব উপলক্ষে চান্নিঘাটি জিপির এপি সদস্যা কাকলি বিশ্বাস তার ব্যক্তিগত তহবিল থেকে এলাকার প্রায় শতাধিক মানুষের মধ্যে বস্ত্র বিতরণ করেন। রবিবার জিপির প্রতিটি গ্রুপের মহিলাদের মধ্যে শাড়ি বিতরণ করেন এপি সদস্যা কাকলি বিশ্বাস সহ অন্যান্যরা। এপি সদস্যা কাকলি বিশ্বাস সবাইকে শারদীয় দুর্গোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানানোর পাশাপাশি পুজোর উপহার হিসেবে তুলে দেওয়া বস্ত্র সাধারণ সাদরে গ্রহণ করার আহ্বান জানান। কাকলি বিশ্বাসের প্রতিনিধি সুদীপ বিশ্বাস জানান, মানুষের সেবা করতে প্রতিনিধি নির্বাচিত হয়েছেন, মানুষের পাশে দাঁড়ানো তার কর্তব্য। পুজোর আনন্দের মুহূর্তে কিছু উপহার সামগ্রী দেওয়া হয়েছে। প্রতি বছর এই মহৎ কাজে জড়িত থাকবেন বলে জানান সুদীপ বিশ্বাস।
নমস্কার, আসন্ন শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে আমাদের চান্নিঘাট গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যা শ্রীমতী কাকলি বিশ্বাসের ব্যক্তিগত উদ্যোগে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এই চান্নিঘাট জিপির দশটি গ্রুপের দশটা এবং বারোটা করে প্রতিটি গ্রুপের যারা বিধবা মানুষ আছেন, যারা কাপড় কিনতে পারেননি, তাদের মুখে হাসি ফোটানোর জন্য ওনার ব্যক্তিগত উদ্যোগে ওনাদের হাতে উপহার স্বরূপ শাড়ি তুলে দিয়েছেন, যার জন্য আমরা খুব খুশি এবং আনন্দিত। এবং আমরা দুর্গা মায়ের কাছে প্রার্থনা করব ওনার শারীরিক ভাবে যাতে উনি সুস্থ থাকেন, ওনার দীর্ঘ জীবন কামনা করব, ওনার রাজনৈতিক জীবনে ওনার শ্রীবৃদ্ধি কামনা করব, যাতে উনি ভবিষ্যতে আরো বড় পদ অলঙ্কৃত করতে পেরে এই জিপির যাতে সার্বিক উন্নয়ন করতে পারেন এবং আগামী দিনে উনি আরো বৃহৎভাবে যাতে এই জিপির মানুষের পাশে দাঁড়াতে পারেন, এটাই মায়ের কাছে প্রার্থনা করব। নমস্কার।